আরে ভাই, যেটার মালিক আল্লাহ, সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো?
বিএনপিকে জামাত গিলে ফেলবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
এখন যদি প্রশ্ন করে আপনারা ক্ষমতায় গেলে কোরআন আইন কায়েম করবেন?
অবশ্যই তো কোরআন আইন করবো না, কোরআন আইনই তো শ্রেষ্ঠ আইন, কোরআন আইনই তো ভালো, এটা কোরআন পাঠিয়েছে মানুষের মুক্তির জন্য।
মানে আমরা অবাক হয়ে গেলাম, উনি শুনানির সময় বলে টাকাটা দিয়ে দিন, মানে যে সতেরোশো কোটি টাকা মানে পাঁচ টাকা দশ টাকার বিষয়, আপনি দিয়ে দিন, তারপর আপনাকে বৈধ করছি। তাহলে সেই নির্বাচন কমিশনের আপনার কাছে মনে হয়, আপনার কাছে মনে হয় সেই নির্বাচন কমিশনের কোনো মেরুদণ্ড আছে? আপনি
অতএব আজকে আপনাদের কাছে ধানের শীষের একটা ভোট চেয়ে আপনাদের মাধ্যমে, আরে ভাই রাখ, এই শুয়োরের বাচ্চা রাখবি না তো আর, রাখ, এই শুয়োরের বাচ্চা রাখবি না তো আর।
বিএনপিকে গিলে ফেলবে জামাতে ইসলাম, এমনই চাঞ্চল্যকর তথ্যবহুল ভিডিও আজকের ভিডিওটিতে তুলে ধরবো। আপনি যদি দাঁড়িপাল্লা কিংবা দশ দলীয় জোটের সমর্থক হয়ে থাকেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দর্শক, আজকের ভিডিওটিতে আপনাদেরকে সেই ভিডিওটি তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো। জনাব তারেক জিয়া সিলেটে আজকের সম্মেলনে জামাত ইসলামকে উদ্দেশ্য করে কি বক্তব্য দিয়েছে, ইতিমধ্যেই সেই বক্তব্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। দর্শক, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো। তারেক রহমান গণসংযোগ শুরু করেছেন সারা দেশে, আজকে সেই চমকপ্রদ বক্তব্য দিয়েছেন, সেই ভিডিও চিত্র তুলে ধরবো। এবং আজকের ভিডিওতে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও, চরমোনাইয়ের পীর সাহেবের একজন নেতাকে যখন জিজ্ঞেস করা হলো আপনারা যদি ক্ষমতায় যান শরিয়া আইন চালু করবেন কিনা, তখন কি চমৎকার জবাব দিয়েছেন। সেই জবাবটি এদেশের কোটি মানুষের ধর্মপ্রাণ মুসলমানদের ভালো লাগবে। দর্শক, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আরেকটি ভিডিও তুলে ধরবো। জামাতে ইসলামের আইনজীবী অ্যাডভোকেট আল মামুন রাসেল, তিনি চমৎকার টকশো তুলে ধরেছেন, যেখানে তেরো জন এমপি পদপ্রার্থী যাদের ঋণ খেলাপি রয়েছে পাঁচ হাজার আটশো সাতাশি কোটি টাকা, পাঁচ হাজার আটশো সাতাশি কোটি টাকা তারা চুরি করে নিয়ে গেছে ব্যাংক লুট লুট করে, তাদেরকে নমিনেশন দেওয়া হচ্ছে। তারা যদি ক্ষমতায় যা, তাদের দেশের অবস্থা কি হবে? দর্শক, সেটাই অনুমেয়। দর্শক, আজকের ভিডিওটি, পুরো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনি আপনার মন্তব্য জানিয়ে যেতে পারেন। আপনি যদি বিএনপির সমর্থক হয়ে থাকেন, আপনিও ভিডিওটা দেখবেন, কারণ তারেক জিয়ার অসাধারণ বক্তব্য আজকের ভিডিওটি তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমি আছি জাকির বিন কাশেম। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, এক এক করে সবগুলো ভিডিও তুলে ধরবো। প্রথমে আসুন তারেক জিয়ার সেই ভিডিওটা তুলে ধরি, এরপরই আপনাদেরকে তুলে ধরবো চরমোনাই পীর সাহেবের সেই নেতার বক্তব্য।
আরে ভাই, যেটার মালিক আল্লাহ, সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না। যেটার মালিক মানুষ না, সেইটার কথা যদি সে বলে, এক সেরে কি করা হচ্ছে? হচ্ছে না? আসেন আসেন, দৌড় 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 দৌড়, তাড়াতাড়ি, এই আজান দিবে, দৌড় দৌড়, তাড়াতাড়ি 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 আসেন।
আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
এটিএম হেলাল।
ওই এইদিকে বলেন, এদিকে।
এটিএম হেলাল।
বাড়ি কই?
সুনামগঞ্জ।
বাড়ি সুনামগঞ্জ। সুনামগঞ্জ কোথায়?
শান্তিগঞ্জ।
এই সুনামগঞ্জের মানুষ আছে এখানে? এই লোক আপনাদের মানুষ? আচ্ছা, এখন বলেন কবে গেছিলেন আপনি হজ না উমরা গেছিলেন?
উমরাতে গেছি ষোলোতে, হজে গেছি সতেরোতে, দুই হাজার সতেরো।
হজ উমরাতে গেছিলেন ষোলোতে, হজে গেছিলেন সতেরো। এখন আমাকে বলেন, আপনি তো উমরা হজ করে এসেছেন, যে মাকে মাইকের সামনে দাঁড়ান। আপনি কাবা শরীফে গেছেন?
জি।
কাবা শরীফের মালিক কে?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
কাবা শরীফের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আমরা মুসলমান সবাই, এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি, এই পৃথিবীর মালিক কে?
আল্লাহ।
এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিক কে?
আল্লাহ।
বেহেশতের মালিক কে?
আল্লাহ।
দোজখের মালিক কে?
আল্লাহ।
আচ্ছা দাঁড়ান এবার, আপনি বসেন এখানে। আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজখের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না। যেটার মালিক মানুষ না, সেইটার কথা যদি সে বলে এক, সেরে কি করা হচ্ছে? হচ্ছে না। যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার। শুধু ঠকাচ্ছেই না মানুষকে, যারা মুসলমান তাদেরকে সেরেকি করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ।
এখন যদি প্রশ্ন করে আপনারা ক্ষমতায় গেলে কোরআন আইন কায়েম করবেন?
অবশ্যই তো কোরআন আইন করবো না, কোরআন আইনই তো শ্রেষ্ঠ আইন, কোরআন আইনই তো ভালো। এই কোরআন পাঠিয়েছে মানুষের মুক্তির জন্য, অন্যায় অবিচার জুলুম নির্যাতন মুক্তি, একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য।
চুরি করলে হাত চুরি করলে হাত কেটে দিবে।
আর অভাবী চোর হইলে তার হাত কাটা যাবে না, স্বভাবী চোর হইলে যারা লক্ষ লক্ষ টাকা পাচার করবে ওদের হাত কাটা হবে। কারণ একটা ইসলামের শাস্ত্রের দৃষ্টান্তমূলক, লক্ষ লক্ষ কোটি, আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করলো, আর আপনি তাদেরকে আল্লাহ বলছে এদেরকে শাস্তি দাও যাতে মানুষ শিখুক যে আর চুরি করে না না করে। খুনের বদলে খুন, একটা লোক খুন করলো তার কিছুই হলো না, রাষ্ট্রপতি উনি আইন মাফ করে দিলেন, সাধারণ ক্ষমা, এটা হয়? অথচ ইসলাম বলে কি যে একটা খুন হইলে পরে সেই খুনের ইসে মাফ করতে পারে কারা? এই শোনেন, একটা হলো সাধারণ ক্ষমা করতে তার পরিবার, আর তা না হলে মুক্তিপণ দিতে দিয়ে ক্ষমা করতে পারে, আর যদি উনি না করে তাহলে তার মৃত্যুদণ্ড হবে, মৃত্যুর বদলে মৃত্যু।
হুম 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 হুম
এই আজকে কি করে ওই যে আব্দুল হামিদ, এই যে দেখেন, আরে তাহেরের পোলা ওই যে বিপ্লব রে, খুনির মাফ করে দিল, অনেক খুনিকে মাফ করে দেয়।
জি, আমি আসবো আপনার কাছে আবার আরেকটা প্রশ্ন নিয়ে।
হ্যাঁ, কাজে এই জন্যে আমি মনে করি ইসলামী আইনই একমাত্র মানুষের মুক্তির পথ।
আমি একটু আমি শান্তর কাছে একটু যেতে চাই, শান্ত ভাই শান্ত ভাইয়ের কাছে একটু যেতে চাই।
প্রিয় দর্শক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। দর্শক, তো চলুন এখন আপনাদেরকে তুলে ধরি আল মামুন রাসেল এবং বিএনপিকে গিলে ফেলবে জামাত ইসলাম, এই ভিডিও চিত্রটি তুলে ধরি।
যেহেতু জামাতের পক্ষ থেকে এবং এনসিপির পক্ষ থেকে সবচেয়ে বড় অভিযোগ যে নির্বাচন কমিশন একেবারে তাদের পক্ষে পক্ষপাতমূলক আচরণ করছে, এই দুইটা বিষয় নিয়ে কি বলবেন?
বলে বলা হয় যে মর্নিং ডে, আপনি যখন সকাল দেখলে আপনি বুঝতে পারবেন দিনটা কেমন যাবে। আপনি যখন আমরা নির্বাচন কমিশনার সানাউল্লাহ সাহেব মুখ থেকে আমি শুনি যে তিনি বলেন যে আমি খুব এই ঋণ খেলাপিকে খুব কষ্টে মেনে নিয়ে তাদেরকে আমি বৈধতা দিয়েছি, এটি যখন বলে তখন আর আমাদের নির্বাচন কমিশনের যে মেরুদণ্ড নেই এটি কিন্তু প্রমাণিত হয়। আমাদের সমাজে বলে মাইট is right, মানে জোর যার মুল্লুক তার, মানে শক্তের ভক্ত নরমের জম। নির্বাচন কমিশন অলরেডি মানে শক্তের ভক্ত হয়ে গেছে। আপনি দেখেন ঋণ খেলাপি প্রায় তেরো জন এমপি পাঁচ হাজার আটশো সাতাশি কোটি টাকা ঋণ খেলাপি, তেরো জন এমপি, যে তেরো জন এমপি গত সতেরো আঠারো বছর ক্ষমতায় ছিল না, যারা ক্ষমতা এখনো আসেননি এমন তেরো জনের যদি পাঁচ হাজার আটশো সাতাশি কোটি টাকা তাদের ঋণ খেলাপি হয়, এই ব্যক্তিগুলা যদি ক্ষমতায় যায় তাহলে আপনি ঋণ খেলাপি করেছেন।
না, আমি যদি একটু একটা কথা বলবো,
আপনি দেখেছেন জামাতের কয়জনকে আপনি ঋণ খেলাপিতে পেয়েছেন, আর বিএনপি তেরো জন এমপি ঋণ খেলাপিতে আপনি পাঁচ হাজার আটশো সাতাশি কোটি টাকা পেলেন। তার মানে যারা ক্ষমতা আসার আগে ক্ষমতা আসার আগে এত হাজার কোটি টাকা মেরে দিয়েছে। আমরা এতদিন সতেরো আঠারো বছর আওয়ামী লীগ ফেসিজমে যারা ছিল তাদেরকে হাজার হাজার কোটি টাকা বিদেশে নিয়ে গিয়েছে। আজকে ব্যাংকগুলোতে জানো, ওইদিন একটা ক্লায়েন্ট আমার কাছে আসছে, বলে যে আমার টাকা, ব্যাংক আমাকে টাকা দিচ্ছে না, বলে টাকা নেই। কেন টাকা নেই? থাকবে কিভাবে?
টাকা সব চুরি করে নিয়ে গেছে।
এতদিন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন নিয়ে গিয়েছে, এবং আওয়ামী লীগের সাথে সাথে আমরা তো হলফনামার মাধ্যমে জানতে পারলাম বিএনপির লোকজনও সেম ভাবে হাজার হাজার কোটি টাকা জনগণের আত্মসাৎ করেছে। তাহলে এই এমপি গুলো যদি এখন এদেরকে যদি আপনি এমপি বানান, তাহলে এরা ক্ষমতা আসলে বলে যে all power is corrupt, absolute power is corrupt absolutely. অধিক ক্ষমতা মানুষকে অধিক দুর্নীতিপরায়ণ করে তোলে। এদেরা যদি এরা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের এর আগে সতেরো আঠারো বছর আওয়ামী লীগ যে রেকর্ড করেছে তার চেয়ে রেকর্ড ভঙ্গ হবে, সে রেকর্ডকে তারা ছাড়িয়ে যাবে এরা। কিন্তু এরপরেও এই সকল আইনকে আমরা তোয়াক্কা না করে নির্বাচন কমিশন তাদেরকে বৈধতা দিয়েছেন। ওই আমাদের সেনাপ্রধান বলেছিল না যে বুকের মধ্যে পাথর নিয়ে আমি ইউনূস সাহেবকে মেনে নিলাম, তাদের অবস্থা এটা যে বুকের মধ্যে পাথর নিয়ে ঋণ খেলাপিকে মেনে নিলাম। কেন? আসলাম সাহেব সতেরো হাজার কোটি টাকা ওনার, সতেরোশো কোটি টাকা ওনার ঋণ খেলাপি, ওনাকে শুনানির সময় আমি ছিলাম, সেই শুনানির সময় নির্বাচন কমিশন বললেন টাকাটা দিয়ে দিয়েন। কি মানে আমরা অবাক হয়ে গেলাম, উনি শুনানির সময় বলে টাকাটা দিয়ে দিয়েন, মানে এই যে সতেরোশো কোটি টাকা মানে পাঁচ টাকা দশ টাকার বিষয়, আপনি দিয়ে দিয়েন তারপর আপনাকে বৈধ করছি। তাহলে সেই নির্বাচন কমিশনের আপনার কাছে মনে হয়, আপনার কাছে মনে হয় সেই নির্বাচন কমিশনের কোনো মেরুদণ্ড আছে? আপনি দ্বৈত
বিএনপিকে জামাত গিলে ফেলবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। জামাতের যে একটা নতুন চাল বলতে পারেন যে জানুয়ারি মাসের এক তারিখে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তারেক রহমানের সাথে দেখা করলেন এবং দেখা করার পর প্রেস কনফারেন্স বা সাংবাদিকদেরকে বললেন যে তিনি কি প্রস্তাব দিয়ে এসেছেন, যে নির্বাচনের পরে সরকার গঠনের আগে তারা বসতে চান এবং বসে সবাই যাতে মিলেমিশে একসাথে কাজ করে, এবং বললেন যে পরবর্তী পাঁচ বছর আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করব। তার মানে হচ্ছে যে এটা মিলেমিশে কাজ করা মানে হচ্ছে একটা জাতীয় সরকারের কথাই সে বলছে। এবং এটা হচ্ছে জামাত মনে করে যদি তারা নির্বাচনে পরাজিত হয় তাহলে জাতীয় সরকারের মাধ্যমে তারা ক্ষমতায় রয়ে যাবে। তারা জানে যে তারা তারেক রহমানকে ডমিনেট করবে একদম, কারণ তারেক রহমানের সেই অভিজ্ঞতা নাই তাদের সাথে মানে ট্যাকল করার। আর অন্যদিকে জামাত যদি কোনো ক্রমে, জামাত এবং তাদের যে জোট, দশ দলীয় জোট এখন, আগে ছিল এগারো, এই জোট যদি কোনো ক্রমে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে যায়, তারপরেও আমার মনে হয় জামাত চাইবে বিএনপির সাথে একটা সরকার গঠন করতে। কারণ এর ফলে হবে কি, বিএনপি এত বড় একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক শক্তি, তাদেরকে আপনি যদি সরকারে টেনে আনেন তাহলে তারা আর বিরোধী দলীয় ভূমিকায় থাকতে পারবে না। অর্থাৎ তখন জামায়াতের যে ক্ষমতার থাকার ব্যাপারটা সেটা একটা এক ধরনের লেজিটিমেসি পাবে, কারণ সব দল তার নেতৃত্ব মেনে নিচ্ছে। এবং বিএনপিও রাজপথে থাকতে পারবে না, কারণ সে সরকারের অংশ। তো দুই দিক থেকেই এই শফিকুর রহমানের এই প্রস্তাবের ফলাফল হচ্ছে যে আমি মানে নির্বাচনে যাই হোক না হোক, যেভাবে ভোট পড়ুক, যটাই ভোট পড়ুক, যেই যতটা জিতুক, আমরা সবাই মিলেমিশে একটা সরকার গঠন করি। তাহলে আমরা এখন যেভাবে আছি সেভাবেই থাকবো। হ্যাঁ, কিন্তু একটা নির্বাচন হয়ে গেল, আমরা সব জায়জ মানে আমরা হয়ে গেলাম ফর্মালাইজড একটা গভর্নমেন্ট, এই দেশে আর কোনো বিরোধী দল দরকার নেই, কারণ আমরা সবাই মিলেমিশে কাজ করছি। তো এটা একটা বিরাট কি বলবো, একটা অশনি সংকেত। কারণ পাঁচ বছর যদি এই জামাত এবং বিএনপির মধ্যে মিলেমিশে কাজ করার ফলে যদি কোনো বিরোধী দল না থাকে, তাহলে এটা হচ্ছে আরেকটা নব্য স্বৈরাচারের উত্থানের পথটাকে সুগম করে দিবে। এবং এই নব্য স্বৈরাচারে কিন্তু বিএনপি অগ্রণী ভূমিকা পাবে না, পাবে জামাত। বিএনপিকে জামাত গিলে ফেলবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিএনপি আমার মনে হয় বোঝে, কিন্তু বিএনপি যেটা করার চেষ্টা করছে এটা শুরু থেকেই করছে সেটা, তারা মনে করছে যে ইলেকশন হলে তারা তাদের একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি হবে। এটা তারা দু হাজার চব্বিশ সালে মনে করেছিল, সেই জন্য তারা ছয় মাসের মধ্যে নির্বাচন দাবি করলো। কিন্তু ইউনূসের তো অন্য আইডিয়া ছিল, তারা তো নির্বাচনে দিতে দেওয়ার জন্য ক্ষমতা নেয়নি। কিন্তু পরে ইউনূস ইউনূস সাহেব সেটা বুঝলেন যে নির্বাচন না দিয়ে তার সরকারই নড়বড়ে হয়ে যাচ্ছে। কারণ এদিকে সেনাপ্রধানও কিন্তু ওই যে ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত বলে একটা উক্তি করে বসলেন।
হ্যাঁ, এদিকে তারেক রহমানও বলছে ঠিক আছে আমাদের ডিসেম্বরে নির্বাচন করতে হবে। তারপরে না ইউনূস লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে দেখা করে একটা কম্প্রোমাইজ ফর্মুলা তৈরি করলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তো এখন বিএনপি বসে আছে কবে সেই নির্বাচন, এবং তারা চাচ্ছে না এমন কিছু করতে যাতে পরিস্থিতি ঘোলাটে হয়, যাতে কোনো কিছু মানে নড়বড়ে হয়, সেটা তারা চাচ্ছে না। সো যে যাই বলুক, যে যাই করুক, তারা বলছে ঠিক আছে ঠিক আছে। তাদের লোককে মেরে ফেলছে গুলি করে, সেনাবাহিনীর মানে হেফাজতে তাদের নেতাকর্মী মারা যাচ্ছে, গুলিতে তাদের নেতাকর্মী মারা যাচ্ছে, কিন্তু তারা বলছে যে না না না, এসব বিচ্ছিন্ন ঘটনা, এটা নিয়ে অত বেশি কিছু করার দরকার নেই। তারা কোনোভাবেই ওই মানে ওই যে ইংরেজিতে একটা কথা আছে না, রকিং the boat, যাতে কেউ ওই বোটটা রক না করতে পারে, কারণ বেশি নাড়াচাড়া করলে নৌকা ডুবে যেতে পারে, এবং সেটা তারা চাচ্ছে না। তারা চাচ্ছে নির্বাচন হোক, তারেক রহমান প্রধানমন্ত্রী হোক, তারপরে আমরা সব সামলে দিব। তো এর মধ্যে জামাত চলে আসছে এই চাল নিয়ে। এখন এটা তারা কিভাবে ম্যানেজ করে, কিভাবে হ্যান্ডেল করবে সেটা পরের কথা, কিন্তু আমার মনে হয় যে বিএনপি যদি তাদের চিন্তা মতো যদি একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি পায়, তাহলে তারা জামাতের ধারে কাছে থাকবে না। এটা তারা জানে যে জামাতের উদ্দেশ্যই হবে বিএনপিকে, বিএনপি রাষ্ট্রটা টেনে ধরা। সেটাই হচ্ছে কথা যে নির্বাচনটা কিভাবে হয়। এখানে যদি বিএনপি জয় যদি অবধারিত হয়, তাহলে জামাত কি বসে থাকবে নাকি অন্য কোনো, অন্য কোনো কৌশল অবলম্বন করবে আমরা জানি না। একটা হতে পারে যেটা মানে আভাস এনসিপি অলরেডি দিয়ে দিয়েছে যে প্রয়োজনে নির্বাচন পেছানো যেতে পারে। তো এই প্রয়োজনটা কি, কেন, কবে হবে, সেটা হচ্ছে আরেকটা ব্যাপার।
দর্শক, আজকের ভিডিওটি পর্যন্তই। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।